বাংলাদেশী চলচ্চিত্রে পারিবারিক অশান্তির অন্যতম হোতা, স্বামী স্ত্রীর বিচ্ছেদের পেছনে কুটচাল প্রণেতা, কুটনামীকে যিনি শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছেন তিনি আর কেউ নন, rina khan। সুভাষ দত্তের হাত ধরেই মঞ্চ থেকে চলচ্চিত্রে অভিনয়ে আসেন তিনি। rina khan অভিনীত প্রথম চলচ্চিত্র সোহাগ মিলন উনিশশো বিরাশি সালে মুক্তি পায়।
প্রথম ছবিতে rina khan কমেডি চরিত্রে অভিনয় করলেও সেটি নেতিবাচক চরিত্র ছিল না। পরবর্তীতে সুভাষ দত্তরই আরেকটি ছবি সবুজ সাথী চলচ্চিত্রে অভিনেত্রী shabana কে গল্পের প্রয়োজনে থাপ্পড় মারার মাধ্যমে তার নেতিবাচক অভিনয় শুরু হয়।
তারপর থেকে কুটনি ভাবি, দজ্জাল মা, শাশুড়ি ইত্যাদি চরিত্রে অভিনয় করে সাফল্যের সাথে দর্শকদের ঘৃণা অর্জন করতে সক্ষম হয়েছেন। তার এই অর্জনই তার অভিনয় যোগ্যতার পরিচয়। rina khanের একটি অন্যরকম পরিচয় হলো তিনি একজন সাইক্লিস্ট। উনিশশো ছিয়াত্তর সালে প্রথম অলিম্পিকে সাইক্লিংয়ে তিনি প্রথম হয়েছিলেন। তার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। rina khanের পুরো নাম সেলিনা সুলতানা rina. চলচ্চিত্রের নাম হয়ে যায় rina khan। তার জন্ম ফরিদপুরে।